হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সামনে আবার একটা ভিডিও তুলতে ধরেছি। তো গাইজ, সৌদি আরব আসার পর অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা উট কিনবো, উট খেলনা। তো গাইজ আজকে আমি তা উট কিনেছি। গাইজ দেখুন, অনেক সুন্দর একটি উট। গাইজ চলেন এটা আমরা একটু আনবক্স করি। তো গাইজ খুলতে দেখছি আমাদেরকে, এই যে আমার সে উট, আর এটার ভিতরে দিয়েছে একটি আর কি যাই হোক সাদে। তো গাইজ দেখুন, তো গাইজ দেখুন এটা আমরা একটু আনবক্স, গাইজ দেখুন উটটা আমরা এখন আনবক্স করতেছি। এটা আমার কাজের না। এই দেখেন গাইজ মরুভূমির উট। আরে তো গাইজ এটা আমরা উটটা বক্স থেকে খুলেছি। গাইজ দেখুন এটা উট, এটা আমরা গাইজ একটু সেটিং করব। তো গাইজ এটা আমাদের আটকানো শেষ, এখন এটা চালু করার পালা। গাইজ এখানে একটা সুইচ আছে। তো গাইজ দেখেছেন এটা ছাড়লে অনেক সুন্দর হাঁটে। তো গাইজ আজকের মতো এখানে ভিডিও শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।